আলু আছে, এই যে আলু গাছে দেখেন, আলু গাছে দেখেন অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ, জোস জোস দেখা যাচ্ছে আলুটা, জোস কিন্তু আলু। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দীর্ঘ এক মাস সিয়াম পালন করার পরে আজকে পবিত্র ঈদুল ফিতর। আজকে না, আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন আর কি। গতকাল ঈদ চলে গেছে, তো গতকাল আমি বের হইনি, তো আজকে বের হলাম। ভাবলাম আপনাদের সাথে কেন একটা ব্লগ করবো না, যদিও আজকে ঈদের তেমন একটা ভাইব আপনাদেরকে দেখাতে পসিবল না, এখনো অন্ধকার হয়ে যাচ্ছে। তারপরও আপনাদের সাথে যেহেতু ঈদ নিয়ে কোনো ব্লগ হয়নি, যার কারণে আজকের এই ব্লগটি করা আর কি। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন সবুজ গাছপালা, আর হয়তো পাখি কিচিমিচি করতেছে, একটু সাউন্ড আসতেছে, শুনতেছেন। তো যাই হোক, আসলে আপনাদের ঈদ কেমন কাটছে সবাই অবশ্যই বলবেন। আর আমার ঈদ অনেক ভালো কাটছে আশা করি। তো হয়তো আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয়নি, অনেক দূরে গেছি ঘুরতে, তো সব জায়গায় আসলে ভিডিও করা পসিবল না। আর যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে, একটু আকাশ দেখো তো যে প্রচন্ড পরিমাণে গরম, আকাশ এখন কিন্তু মেঘলা, এখন হচ্ছে বিকালের শেষ বেলা, যদিও প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তো যার কারণে আর ভিডিও করা পসিবল হয়নি। তারপর ভাবলাম আপনাদের সাথে আজকে ঈদ মুবারকটা জানাই, যেহেতু আপনারা একজন আমার ফ্যামিলি মেম্বার, আপনাদেরকে ঈদ মুবারক না জানালে কেমন হয়। তো সবাইকে বা আবারও জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবার ঈদ আসলে ভালো কাটছে, আশা করি কমেন্টে সবাই বলে ফেলবেন কার ঈদ কেমন কাটছে। আর হ্যাঁ, বিশেষ করে আপনারা ঈদের সালামি কে কত পাইছেন এটা ছোট করে কমেন্টে বলে ফেলবেন, ঠিক আছে? আমিও কত পাইছি সেটা আপনাদেরকে পরের ভিডিওতে বলবো, কিন্তু আপনারা কমেন্টে বলে ফেলবেন কে কত পাইছেন। আজকে কেমন তেমন কিছু দেখাবো না, তারপরে একটু যেহেতু রুপটপে আছি একটু আপনাদের সাথে কিছু শেয়ার করবো আর কি। তো তুমি একটু এদিকে আসতে পারবা? চলো আসো এদিকে। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেহেতু রুপটপে আসছি ভিডিও বানানোর জন্য এবং কি আপনাদেরকে ঈদ মোবারক জানানোর জন্য। তো এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, যেখানে কাছে নিয়ে আসো, এখানে আলু আছে, এই যে আলু গাছে দেখেন, আলু গাছে দেখেন অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ, জোস জোস দেখা যাচ্ছে আলুটা, জোস কিন্তু আলু, অনেক জোস না, অনেক সুন্দর। চলো আর এদিকে আরো কিছু আছে আপনাদেরকে দেখাবো। এখানে আমার মামারাও আছে, কথা বলতেছে, তারা দুজন কথা বলতেছে এখানে। চলো এদিকে যাই। এই যে আমার মামা, দেখতে পাচ্ছেন আমার মামাকে। আচ্ছা এখানে একটা জিনিস দেখাই, এই যে এখানে পেঁপে, পেঁপে দেখাও, পেঁপেটা কিন্তু পেকে গেছে, পেঁপেটা আসলেই দেখছো অনেক কালার হয়ে গেছে, জোস না? এই যে এটা কালার চলে আসছে। তো আসলাম রুপটপে আসলে ভিডিও বানানোর জন্য, কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা পেঁপে ধরছে, আলু ধরছে আর কি। তো আপনাদেরকে এটাও এক ফাঁকে দেখিয়ে দিলাম আর কি। যেহেতু রুপটপে আসছি, মাশাআল্লাহ অনেকগুলো অনেকগুলো পেঁপে আছে, তার মধ্যে একটা পেঁপে অনেক সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখাইলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। তো আশা করি সবার ঈদ অনেক ভালো কাটছে, আমারও ঈদ অনেক ভালো কাটছে। তো কে কত ঈদের সালামি পাইছেন অবশ্যই কমেন্টে বলে ফেলবেন, আমারটাও আমি আপনাদেরকে পরে জানিয়ে দিব। আর কিছু মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, যদিও অন্ধকার হয়ে গেছে, আপনারা এখন দেখতেছেন চারপাশে, এখন হচ্ছে আপনার টাইম দেখেন, এই যে এখানে দেখাও, এই যে 6টা 10 হয়েছে, দেখা যাচ্ছে 6টা 10 হয়ে গেছে, তো অন্ধকার হয়ে যাচ্ছে একেবারে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, আর সবাই ঝটপট কমেন্টে বলে ফেলবেন কে কত ঈদের সালামি পাইছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।